বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার মাথারচুল কি মাঝখান থেকে খালি হয়ে যাচ্ছে? দুই সাইডে চুল ঠিক আছে, মাঝখান থেকে খালি হয়ে যাচ্ছে, আপনার একটা টাক পড়ে যাচ্ছে? তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য একটি পারফেক্ট সলিউশন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে মাঝে মধ্যেই ফ্রিকোয়েন্টলি কিছু পেশেন্ট আসে, অধিকাংশই পুরুষ, যেই পুরুষদের মাঝখান থেকে চুলের মাথার মাঝখান থেকে চুল পড়ে যায়, মাঝখান থেকে চুল ঝরে যায়, তাদের জন্য আমাদের হোমিওপ্যাথিতে একটা চমৎকার মেডিসিন আছে। মেডিসিনটা হচ্ছে selenium thirty. Selenium thirty selenium thirty মেডিসিনটা কিভাবে নেবেন? আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা ওষুধ দিয়ে দুই ফোঁটা ওষুধ দিয়ে সকালে এবং রাতে, আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা ওষুধ দিয়ে সকালে এবং রাতে কিছুদিন নেওয়ার পরে কিছুদিন নেওয়ার পরে মাথার মাঝখান থেকে চুল পড়ার প্রবণতাটা আছে সেটা সেরে যাবে ইনশাআল্লাহ।